জল খাবি? জল খাবি? জল?
বাবা বলে তো সব।
জল খাবি? দুধ ভাত খাবি? দুধ ভাত খাবি? বাটি খাবে? টুনি, দুধ ভাত খাবে? আম? আম।
10 থেকে 1 মাসের মধ্যে আপনার পাখিও কথা বলবে। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু টিপস বলে দিব যেগুলো ফলো করলে আপনার পাখিও এই পাখিটার মতো কথা বলবে, এবং এমন একটি খাবারের কথা বলবো যেটা খাওয়ালে আপনার পাখি 10 থেকে 1 মাসের মধ্যে কথা বলা শুরু করে দিবে। বন্ধুরা, আমরা শালিক পাখি পুষি যেন পাখি আমাদের মতো কথা বলতে পারে, কিন্তু পাখি বড় হওয়ার পর যদি কথা না বলে তখন আমাদের কাছে অনেক খারাপ লাগে। সো বেশি কথা না বাড়িয়ে চলুন আপনার পাখিকে কথা শেখাবেন কিভাবে তা জেনে নেওয়া যাক।
এগুলো এদের খাবার দে, দে। মারিস না, ওরম করিস না।
আপনার পাখিকে কথা শেখানোর 4টি টিপস বলে দিব। তার মধ্যে 4 নাম্বার টিপস যদি আপনি ফলো করেন তাহলে আপনার পাখি 10 থেকে 1 মাসের মধ্যে অবশ্যই কথা বলবে। পাখিকে কথা শেখানোর 1 নাম্বার টিপস হলো পাখিকে সময় দেয়া, অর্থাৎ প্রতিদিন 2 থেকে 3 ঘন্টা পর্যন্ত আপনার পাখিকে সময় দিতে হবে এবং যে শব্দগুলো আপনার পাখিকে শেখাতে চান সেই শব্দগুলো বারবার পাখির সামনে বলবেন এবং খেয়াল রাখবেন শব্দগুলো 2 থেকে 3 অক্ষরের হতে হবে, কারণ শালিক পাখি ছোট ছোট শব্দ খুব সহজে নকল করতে পারে। এবং ওই সময়টাতে আপনি পাখির সাথে বন্ধুত্ব করে ফেলতে হবে। আপনি যে শব্দগুলো পাখিকে শিখাবেন, যখন পাখি কথা বলার সময় হবে তখন ওই শব্দগুলো পাখি বলা শুরু করে দিবে। বন্ধুরা, পাখিকে কথা শেখানোর 2 নম্বর টিপস হলো মানুষের ভিড়ে পাখির খাঁচাটা রাখা, অর্থাৎ যে জায়গায় মানুষের কথাবার্তা বেশি হয় এবং যে জায়গায় বাচ্চারা খেলাধুলা বেশি করে সেই জায়গার মধ্যে আপনার পাখির খাঁচাটা রাখবেন। তার কারণ হলো পাখি যখন চারিদিকে মানুষের কথাবার্তা শুনবে তখন সে সেই কথাগুলো নকল করা শুরু করে দিবে। আর বাচ্চাদেরকে বলবেন পাখির সাথে সবসময় কথা বলতে, কারণ শালিক পাখি বাচ্চাদের কথা খুব সহজে নকল করতে পারে। বন্ধুরা, পাখিকে কথা শেখানোর 3 নম্বর টিপস হলো ছোট ছোট শব্দ কয়টি রেকর্ড করে পাখিকে শোনানো। অর্থাৎ আপনি যে কোনো মোবাইলে যে শব্দগুলো আপনি পাখিকে শেখাতে চান সেই শব্দগুলো রেকর্ড করে আপনার পাখির খাঁচার উপরে বা যে কোনো জায়গায় রাখবেন, যেন পাখি ওই শব্দগুলো শুনতে পায়। এইভাবে যদি আপনি শোনান তাহলে পাখি ওই শব্দগুলো নকল করে একসময় সে এই শব্দগুলো বলা শুরু করে দিবে।
বন্ধুরা, শালিক পাখিকে কথা শেখানোর 4 নাম্বার এবং সর্বশেষ টিপস হলো পাখিকে মরিচ খাওয়ানো। আমরা অনেকেই জানি না শালিক পাখিকে মরিচ খাওয়ানো হয় কেন।
বল ক্যাডবেরি।
আপনার পাখিকে কথা শেখানোর জন্য মরিচ অনেক উপকারে দিবে। বন্ধুরা, এবার আসুন কি মরিচ খাওয়াবেন, কাঁচা মরিচ নাকি শুকনো মরিচ? আপনার পাখিকে দোনোটাই খাওয়াতে পারেন, কিন্তু আলাদা আলাদাভাবে খাওয়াতে হবে। যেমন কাঁচা মরিচ যে কোনো সময় দিনে একবার খাওয়াবেন, আর শুকনো মরিচ সব সময় খাওয়াতে পারেন। এবার আসুন মরিচ খাওয়াবেন কিভাবে। যদি কাঁচা মরিচ খাওয়ান তাহলে ছোট ছোট টুকরো করে পাখিকে যে খাবার দেন সেই খাবারের সাথে দিয়ে রাখবেন। আর যদি শুকনো মরিচ খাওয়ান তাহলে একবারে গুঁড়ো গুঁড়ো করে পাখির খাবারের সাথে সব সময় দিয়ে রাখবেন। আর খেয়াল রাখবেন মরিচ বেশি খাওয়াবেন না। আপনি যদি মরিচ বেশি খাওয়ান পাখিকে তাহলে পাখি অসুস্থ হয়ে যেতে পারে, তাই ওই দিকে লক্ষ্য রাখবেন। বন্ধুরা, আমি যে টিপসগুলো বলেছি আপনি যদি সেই টিপসগুলো ফলো করেন তাহলে আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার পাখি খুব দ্রুত কথা বলা শুরু করে দিবে। আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।
তুই ওখানটা বস, তুই ওখানটা বস। তোর কাছে যাবে।
10 থেকে 1 মাস। আপনার শালিক পাখি অনেকদিন হলো পোষা, কিন্তু এখনো একটাও শব্দ বলেনি। চিন্তা করছেন বাকি সবারই পাখি কথা বলতে পারে, আমারটা পারছে না কেন? এই প্রশ্নটা অনেকেই করে। আজকের ভিডিওতে মাই মার্টিন বার্ড থেকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব 5টি গুরুত্বপূর্ণ টিপস, যেগুলো অনুসরণ করলে ইনশাল্লাহ আপনার পাখিও অল্প দিনের মধ্যে কথা বলা শুরু করবে। তো হে গাইস, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আমি আরাফাত। মাই মার্টিন বার্ড চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। নাম্বার 1, প্রথমে যে বিষয়টা জানা জরুরি সেটা হলো সব পাখি কিন্তু একরকম নয়। অর্থাৎ কেউ 1 মাসে কথা শিখে, কেউ 3 মাসে, কেউ বা 6 মাসেও শুরু করতে চায় না। তাই ধৈর্য হারালে চলবে না। যদি আপনি প্রতিদিন আপনার পাখিকে ভালোবাসা ও সময় দেন তাহলে আপনার পাখিও কথা বলবে। শুধু সময় মতো এবং সঠিকভাবে ট্রেনিং চালিয়ে যেতে হবে। মনে রাখবেন, ধৈর্য এবং নিয়মিত চর্চাই সফলতার চাবিকাঠি। নাম্বার 2, প্রতিদিন নির্দিষ্ট সময়ে শেখানো। পাখিকে শেখানোর জন্য একটা নির্দিষ্ট রুটিন বানান।
ওর ডাক, ওর ডাক,
প্রতিদিন সকালে বা বিকালে 15 থেকে 20 মিনিট শুধু পাখির সঙ্গে কথা বলুন। আপনার বলা শব্দ বারবার রিপিট করুন, যেমন হাই, হ্যালো, কেমন আছো এবং আপনার নামটি বলতে পারেন।
কিচ্ছু করবে না।
এই ধরনের ছোট্ট ও সহজ শব্দ বা বাক্য বেছে নিন। যতবার রিপিট করবেন ততবার সে শুনবে এবং একসময় চেষ্টা করবে নকল করতে। আপনি চাইলে একটা নির্দিষ্ট অডিও ক্লিপ চালিয়েও শেখাতে পারেন। এতে পাখি একই শব্দ নিয়মিত শুনে অভ্যস্ত হয়ে যাবে এবং সেই শব্দটা বলতে চেষ্টা করবে। নাম্বার 3, পরিষ্কার উচ্চারণ এবং মনোযোগ আকর্ষণ। শালিক পাখি মানুষের মুখের শব্দ শুনে শেখে, তাই আপনি যখন কথা বলবেন অবশ্যই ধীরে ও স্পষ্ট করে বলুন।
দে খাবারটা ওর দে, ওর দিকে বল আয়।
পাখির দিকে তাকিয়ে বলুন, যেন সে বুঝতে পারে আপনি তার সঙ্গে কথা বলছেন। আশেপাশে যদি অন্য শব্দ বা গোলমাল থাকে তাহলে পাখি মনোযোগ হারিয়ে ফেলতে পারে, তাই শেখানোর সময় শান্ত পরিবেশে রাখুন।
নাম্বার 4, উৎসাহ ও পুরস্কার। যখন ওই পাখি কোনো শব্দ বলার চেষ্টা করে, হোক সেটা পরিপূর্ণ বা না হোক, তাকে সাথে সাথে ছোট্ট একটি পুরস্কার দিন, যেমন তার পছন্দের কোনো খাবার, যেমন ফ্রুট, দানা বা পোকার টুকরা। এটা এক ধরনের পজিটিভ রিওয়ার্ড বা উৎসাহ। পাখি বুঝে যায় যে এই শব্দ বললে আমি কিছু ভালো পাই, তাই সে সেই শব্দগুলো আবার বলতে চেষ্টা করবে।
ছোট কালার ঘা দিবি না ছোট।
এই উপায়টা অনেক কার্যকরী এবং পাখির শেখার আগ্রহ অনেক বাড়িয়ে দেয়। নাম্বার 5, কথা শেখানোর সময় পাখিকে একা রাখুন। শালিক পাখি যদি শেখার সময় আশেপাশে অন্য পাখি বা মানুষ দেখে, তাহলে তার মনোযোগ বিভ্রান্ত হয়ে যায়। তাই শেখানোর সময়টা এমন এক পরিবেশে দিন যেখানে সে শুধু আপনাকেই শুনতে পারে।
এদিকে ফেল, এদিকে ফেল।
এইভাবে তার ফোকাস থাকবে আপনার কণ্ঠের।